চলো।
দু টাকা।
দু টাকা এক কোটি।
পকেটে। দু টাকাতে কিচ্ছু হয় না।
কি হবে? বিড়ি খাবে?
চারটে বিড়ি হয়।
আমি দেবো, শোনো, আমি দেবো, কিন্তু তুমি এই যে বলো ভালোবাসাটা তোমার কি হলো?
মারা গেছে।
মারা গেছে না, তুমি মেরে দিয়েছো বালি চাপা দিয়ে, সেটা বলো। তুমি ভালোবেসেছে মেয়েটা, তোমায় ভালোবেসে, তুমি বালি চাপা দিয়ে মেরে দিলে। আবার দু টাকা এসছে এখানে বিড়ি খেতে।
দিতে হবে না।
Truly unfair.
I am not a that type of person. I am not a that type of person যে আমি কাউকে মেরে দেবো, এটা হতে পারে না।
হতেই পারে, তুমি বাংলা খেয়ে দিয়ে মেরে দিতে পারো, না খাবার কি আছে?
What type of person you are?
উপরওয়ালা জানে। উপরে দেখা।
দু টাকা।
এই তো বলে লাগবে না।
The kind of person is a দু টাকা person.
এই বলেছে। হ্যাঁ, দাঁড়া, শোন।
এটা কিন্তু আমি ছাড়বো, হ্যাঁ, খিস্তি গাছটা কম দিবি।
দু টাকা দেবো, এই কেন বলেছে যে তোমার ভালোবাসাকে মেরে দিয়েছে, আবার বালিশ চাপা দিয়ে তুমি এরকম করতে পারো? দেবো, আগে বলো, আগে অ্যান্সারটা দাও, ইংলিশে দাও।
I don't have any
এটা বলছে I don't know.
You know.
You know, বল তুই ভালোবাসা।
You don't know.
You don't know.
তুই এর বউকে
I don't know.
Huh?
I don't know.
You also don't know.
দু টাকা দে না।
কি করবে দু টাকা?
একটা কবি, এই একটা কবিতা বলো না, দিয়ে দেবো আমি।
চলো, দু হাজার পাঁচ টাকা দেবো, চলো।
দরকার নেই।
দরকার নেই।
এ, শোনো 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 শোনো, এই না, ধরো ধরো,
This is called the attitude.
I have that much attitude. I know.
হ্যাঁ। I can't understand.
You can't be. You can't be. Because I am here.
So what?
Sunrise গুঁড়ো মশলা।
বোকাচোদা নয়। You don't know me.
এখানকার ডন আছে।
না।
হাত কাটা কার্তিক।
তাহলে কি আছে?
মেছো কাটছি।
তিনটে কি? ব্রহ্মা বিষ্ণু মহেশ। দেবো, দু টাকা দেবো, তুমি আগে বললে।
তাড়াতাড়ি।
তাদের দিতেই হবে। কি খাবে, বাংলা না চুল্লু?
দুটা কিছুই পাওয়া যায় না।
তাহলে দুটো হাতে নিচ্ছ কেন? তাহলে দুটো পকেটে রেখে কি হবে?
পকেটে রাখবো।
হারিয়ে যাবে।
বাড়বে তো, কালকে চার টাকা হয়ে যাবে।
এই শুনলাম নাকি নতুন বউ ফাঁসিয়েছে আবার আবার এইদিকে। কি গো? এই বলেছে, বলছে নিজের বউকে বালি চাপা দিয়ে মেরে দিয়ে।
ও কাকা, তোমার হাত নড়ছে, তোমার হাত ভেঙে গেছে, নড়ছে কি করে?
দিবি?
আগে যে টাকাটা দাও, দু টাকা পাঁচ টাকা।
I Don't have any answer.
এই Cigarette খাওয়া তো আমি দিচ্ছি
না,
দু টাকা।
দু টাকা,
দু টাকাই চাইছে, সিগারেট খায় না।
আচ্ছা বিড়ি খাবে, বিড়ি খাবে না,
ও সিগারেট খায় না, বিড়ি খাবে।
বাংলা খাবে।
মা দুর্গা বিড়ি।
বলছে পঁচিশ টাকা এখন পাউজে।
দু টাকা হারিয়ে গেছে গো,
দু টাকাই লাগবে।
দু টাকাই নেই।
ওখান থেকে কানেকশন করে। এই ধরো ধরো দু টাকা,
তুই তো বললি হারিয়ে গেছে।
তোমার ভাগ্যে এক টাকা আছে মনে হয়। দাঁড়াও, এই ধরো, দাঁড়াও দাঁড়াও, আরো বার করছি, দাঁড়াও দাঁড়াও। চার আনা না, এটা এক টাকাই আছে কয়েনটা।
চালানা কি
ছোট।
পয়সা দিয়েছে মনে হয়, দেখো
মানে চালানা পাওয়া যায় নাকি?
এই যে ধরো তিন টাকা। এবার বলো বউকে কেন মারলে তুমি?
এক টাকা ফেরত আছে।
হ্যাঁ,
হ্যাঁ, সৎ লোক আছে।
ফেরত দিয়ে দিয়েছে।
এবার বউকে কেন মারলে?
আমি বউকে মারিনি।
তাহলে ভালোবেসেছো? কোনোদিন ভালোবাসা করেনি, জানে
শোন, ভালোবাসতে শেখ
কি করে হয়?
জানি না।
তাহলে তুমি বললে?
এক মিনিট,
আচ্ছা,
তুই ভালোবাসতে
আমি জানি না ভালোবাসতে, আমি কোনোদিন কাউকে ভালোবাসি না।
না, ওটা একবারে
শোনো শোনো, এদিকে শোনো না গো,
দু টাকা, সে দু টাকা নেওয়া হয়ে গেছে, কেটে পড়ছে।
দু টাকা পেয়ে গেছে, আর তোর কাছে আবার কালকে।
কাকা গুড নাইট। আর ওই হাতটা ভাঙা তো, অন্য হাতে দেখাও।
এদিকে শোনো গো, শোনো না।
হ্যাঁ ঠিক হয়ে গেছে, দেখিস না মা।
এই লেরোর মতো।